আজকে ছুটির দিন, ঘুম থেকে উঠছি 10টার সময়। আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করছি ভালো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ওইখানে মেহমান বসে রয়েছে। সকাল, ভোরের সকাল। আর আজকে বাচ্চারা বাইরে খেলতেছে, বাইরে গাড়ি নিয়ে খেলতেছে। সূর্য দেখেন, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। আলহামদুলিল্লাহ আরো একটি সকাল পেলাম আল্লাহর রহমতে, আলহামদুলিল্লাহ। তো সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো। Good morning everyone. When everyone করলো, মোবাইলে চার্জ নাই। Good morning guys. Uma Momin البس حلوة دي
خلاص بس ولد.
ايش شرب عصير. দেখছেন মমিনা কয় আমার যেন সাওয়ার না করে, মা সাওয়ারি না না, তার মানে হইছে আমারে তুইল না।
أنا زعلان كثير.
কুলিয়ম জালা নেশ সুবে সুবে তিবিন কাফ।
يوم هكي دوك راسي يركب.
এ হাদা মই ওলা আসির
ليمون هنا عور أمس هذا.
মই হার।
أمس هذا أبويا.
حبيبتي هذا ما يجي دبة ولا شيء.
خلي دب أنا تعبان.
ايه تبين انت حار مرة.
تعبان أنا هنا هذا كله كرولوس ريحة.
كلوريك ساقيش.
حق أبويا ملابس زي حتى كله بيجي ده فاهم.
لا إله إلا الله محمد رسول الله.
بول.
بعدين
أما أنا كاوي فوق كله كل إيش هذا هفادة ريت هفادة هذا هفادة هذا أفس مع حتى غسلت كرولوس ما في ريحة.
مين يقول ريحة هفادة؟
إيه.
يا القول.
أنا أقول وين هفادة فيه؟ عشان كاوي سوا سوا يطلع هذا ما في هذا.
آه أبويا تيابسة.
كاوي سوا سوا
يطلع هذا ريحة.
كله ريحة.
كده هوتين رينور خلصتي؟ رينور حتى خبي داخل هذا من داخل ريحة شيل.
ما في ندور هنا خلص.
خلص اشتري.
تاني ما هي ما تجي أصلا.
اليوم يمكن راح هم دخل لولو سوبر ماركت بعدين جيب. বলতেছে মুরব্বী আঙ্কেলের কাপড় দিয়ে নাকি অনেকটা ইয়া বাইর হয়, স্মেল বাইর হয়, গন্ধ। তো আলহামদুলিল্লাহ। এই যে দেখেন সকালে নাস্তা বানানো শুরু। যদি আমি উঠছি, একসাথেই উঠছি, কিন্তু ও আমার আগে, আমার আগে বলতে ও সবার আগে টয়লেটে যায়, যেহেতু আমাদের একটাই টয়লেট। তো ও আইসেই আগে চাটা বসায় দেয়, তারপর আমি আসি। আলহামদুলিল্লাহ। হাদা ফুল সা খালাস اليوم كافي سوي شكشوكة ولا شيء كده خفيف وخلاص. حقنا ما ياكل.
كلهم شكشوكة سوي ثلاجة ما ياكل.
ও একটা জিনিস শেয়ার করি আপুরা, কালকে আমাদের বাসায় বাইরে থেকে লোক নিয়ে আসছিল, এই চুলাটা নষ্ট আসছিল, তো ঠিক করছে এটা। বিশ্বাস করেন আমি এতটা শান্তি পাইছি। রমজান মাস আসতেছে, আমি অনেক ভয়ে ছিলাম যে আমি রমজান মাসে কিভাবে কি করব, এই চুলাটা নষ্ট, এগুলাও অনেকটা স্লো ছিল। তো কালকে বাহির থেকে লোক আসছে, আইসা তারপরে এটা ইয়া করছে। তিবহি মাত খাল্লি মো ইঞ্জিল رجال قال تب حكم হতি সাগির। أيوة
أنا سويت
لازم كيرفول. تبين صغير، تبين صغير هذا مش كل يوم يستعملين، وهذا ما في ألعاب على طول سكر.
هذا مرة صغير.
تبين صغير خلي صغير.
خلي شوي.
أيوة.
هذا اوتوماتيك سمسم عليه يمشي سرعة. فينا هذا ملاقة.
كيف اوتوماتيك كيف؟
سرعة سرعة يمشي، يعني أول قلق صح، بعدين ندخل هذا خفيف أول وسط.
هذا كله رجال اوريت ايش قدامش قالت هذا كله ما تسوي نلعب كده كده كتير، سويتي سكرين وقته سيدا سكري، ما في كده كده، مرة تانية خرب ما يقدر سلة.
مش عشان كهرباء هذا أقول كتير يعني خلاص داخل كهرباء واحد مرة خلى.
আর এই যে এই চুলাগুলা শুধু বিশ্বাস করে না পুরো, আমি রমজান মাসের জন্য এতটা এতটা আমি বয়েছিলাম যে আমি এগুলা কিভাবে পরিষ্কার করব। এতটা তেল চবড়ি ছিল, একদম ভয়ে ছিলাম। তো লোক আসছে, আইসা পরে আপুরা চুলা টুলা একদম ধুয়ে দিয়ে গেছে, চুলা ঠিক করে দিয়ে গেছে। আর নিচে যে আমরা এটা সেটা বানাইতাম, নিচে যে আগুনটা জ্বলে ওইটা অনেক স্লো ছিল, তো ওইটা ঠিক করছে, একদম হাই করে দিছে।
أول شوفي شفتي تحت.
খালা সুপ্ত আমস করলো সে জারেব না। পরে লোক যাওয়ার আগ দিয়া বলতেছে, আপু আপনি সুন্দর করে ট্রাই করেন যে সব কিছু ঠিকঠাক আছে কিনা। পরে আমি আবার সব কিছু দেখলাম যে না মাশাআল্লাহ অনেকটাই ভালো হয়েছে। ওনার একদম চুলা ধুইয়া, মানে আমি কি বলবো, আমি এতটা শান্তি পাইছি। আর এখানে ময়লা হয়তো বা বলবেন, এটা হচ্ছে ভিতরে, আয়নার ভিতরে। হ্যাঁ, এতটা শান্তি পাইছি আমি। আমি স্যাররে কতবার যে ধন্যবাদ দিচ্ছি, আর ছেলেদের যারা কাজ করছে। পরে স্যার বলতেছে রেহানা অনেক খুশি হয়েছে। আমি কই হ্যাঁ, আমি অনেক ভয়ে ছিলাম। এই আগুনটা জ্বলতো কিন্তু এটা মানে বন্ধ হয়ে যেত, এভাবে থাকতো না, হ্যাঁ অফ হয়ে যেত গা। আমি অনেক কষ্টে এই কয়টা মাস বলবো না, প্রায় একটা বছর অনেক কষ্ট করে রান্না করছি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো শুক্রিয়া। তো এই আর কি, সকাল সকাল অনেক কাজই করলাম, মোটামুটি একটু গোছানো গাছানোই করলাম। ছেলেরা চুলাগুলা ঠিক করে একদম পরিষ্কার করে দিয়ে যাবে ভাবতে পারি না, দেখে তো মনটা ভরে গেল। আমি সকালবেলা ঘুম থেকে উঠে সবার আগে কি খাই, আমার এটা সারে আয়না দিছে। তো সারে আয়না পরে বলতেছে রেহানা এটা তুমি খাবা, কারণ আপুরা গেছে বছর আপনারা দেখছেন ভিডিওতে, যারা আমার গেছে বছরের ভিডিওগুলো দেখছেন, আমার মানে নিউমোনিয়া হয়ে গেছিলো, অ্যাজমা থেকে হঠাৎ করে নিউমোনিয়া চলে গেছিলো। তো এবারও আপনারা দেখছেন আমার প্রচুর ঠান্ডার সমস্যা, প্রচুর ঠান্ডার সমস্যা গেছে এই বছর। এই বছর আমি একটু বাইরে যাইতে পারি না, একটু বেশি পানি হাতাইতে পারি না, একটু ধুলাবালির কাজ করতে পারি না, এতটা প্রবলেম হয়েছে এই বছরটায় আমার। তো স্যার এইসব দেখা, তারপর এটা হচ্ছে তিলের তেল অরিজিনাল, দুইটা নিয়ে আসছে। তো আইনা বলতেছে রেহানা এটা তুমি সকাল সকাল ঘুম থেকে উঠেই খাবা, এটা খাইলে কি হয় আপনাদের অ্যাজমা অনেকে ভালো হয়ে যায়। আর এটা খাওয়ার পর থেকে আমি সব কাজ করতে পারতাছি মাশাআল্লাহ। <laughs> ও হয়েছে আমার স্যারের ছোট বোনের বাসায় প্রিয়াঙ্কা, অনেক ভালো, অনেক ভিডিওতে দেখছেন আপনারা মাশাআল্লাহ। তো ম্যাডাম গেছে বেড়াইতে, ওদেরকে রেখে গেছে এখানে তিনটা বাচ্চা আর ওরা।
Yes, darling. Yes, darling. Why, darling?
يعني ايش رقم على يعني ايش رقم على
ما في كلام واجد
Oh my God.
ما في كلام واجد.
তা আমি দেখেন এই তেলটা খাবো।
Yes, darling. Yes, darling. Yes, darling.
دالين حقي أنا خلاص.
لا أنا darling انتي.
لا أنا دالين حقي.
لا أنا husband.
لا لا انتي.
এই যে
لا لا شوفي تبي daddy ليه؟
لا لا شكرا، أنا ما أحب سعد.
তেল তো তেলই হয়, কিন্তু এটা অনেক উপকার,
شو تسوي؟ ما أحب سعد.
ঠিক আছে। আর আইনাই বলছে করে হ্যাঁ এটা শুধু তোমার জন্য, তুমি খাবা সকাল সকাল। তো এটা দেখা আনছে কি জানেন কখন আনছে? গভীর রাতে।
اثنين ما
উনি গেছিল এক জায়গায় ওর বন্ধু বান্ধবের
خلاص
সাথে গেছিল, রাতে 3টার সময় এটা নিয়ে আসছে। আয়না ডাকতেছে, দরজা ধাক্কাইতেছে, রেহানা ওঠো।
أنا ما
গভীর রাইতে কি দেওয়ার জন্য আমায় ডাকলো, আমি হাসতে হাসতে শেষ। পরে রাতে 3টার সময় আনছে আয়না, পরে কয় এখনই খেয়ে ঘুমাও। পরে রাতে খেয়ে ঘুমাইছি। পরে কয় সকালবেলা, রাতে যেহেতু খাইছো সকালবেলা আধা চামচ খাবা। তো আমি খাই, খুব ভালো লাগে, খুবই ভালো। আর তিলের তেল ছোট ছোট বাচ্চা শীতের দিনে চা চামচের এক চামচ করে আপনাদের যাদের আছে খাবেন।
أنا واجد كلام شوي شوي أكل، أكل شاي، شوي أكل، شوي ساندويتش بس، شوي كلام بس ما ينسى.
আর ঠান্ডার জন্য, অ্যাজমার জন্য নাম্বার 1। এমন আছে যাদের অ্যাজমা নর্মাল, তাদের ভালো হয়ে যেতে পারে। আমার ম্যাডামের মেয়ের অ্যাজমা ছিল, ভালো হয়ে গেছে এই তেল খেয়ে।
شربت كوفي؟
তো ভিডিওটা বড় করবো না, কেমন লাগলো কমেন্টে জানাবেন।
انتوا شربوا صح؟
حاليا بشرب.
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, বাই।
أشرب بعدين سيفوتو.
أوكي.
أيوه.